আমি কোনোদিন আমার নিজের ঘরে কোনো কাজ করিনি। আমার ভাত পর্যন্ত আমার মা বাবা খাইয়ে দিয়েছে, আমার কাপড় চোপড়ও মা বাবা ধুয়ে দিয়েছে। অথচ আজকে আমি রাস্তায় নেমেছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমি আমার এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। ছাত্ররা চাইলেই এদেশকে পরিবর্তন করতে পারে। গত দুই দিন ধরে এই স্টেশনে এই চক্করে ট্রাফিক পুলিশের কাজটি করছি। আমার বড় ভাইরা আন্দোলনের মাধ্যমে নিজেদের দাবি আদায় করতে পেরেছে, তাই আমি তাদের সামান্য তাদের মধ্যে সামান্য শরিক হয়েছি। আমি এই কাজটি করতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। অভিভাবকরা রয়েছেন, তারা সবসময় সহযোগিতা করবেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তায় চলাফেরা করার সময় নিজেদের সেফটি নিজেরা বজায় রাখবেন, যাতে আপনাদের রাস্তায় কোনো কোনো ধরনের অসুবিধা না হয়। আমরা যারা ট্রাফিক পুলিশের কাজ করছি তাদের আর্থিক সবসময় সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরা সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব।
দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। ওনার নাম হলো সাবিহা। যে মেয়েটিকে এখনো তার বাবা মা ভাই বোনে ভাত খাবাই দিতে হয় এবং কাপড় চোপড় দিতে হয়, অথচ সেই শিক্ষার্থীটা আজকে রাস্তার মধ্যে এসে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। এই শিক্ষার্থীরা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন দেশ কিভাবে পরিবর্তন করতে হবে, সবাই নতুন করে কিভাবে দেশটাকে সাজাতে হবে। তার কাছ থেকে আমরা অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। বাস স্ট্যান্ড চত্বরে আজকে দুই দিন ধরে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। এরকম করে হাজারো শিক্ষার্থীর মাধ্যমে আজকে তাদের দাবি আদায় করেছেন। হাটহাজারী বাস স্টেশন চত্বর থেকে মোহাম্মদ আলমগীর হোসেন। বল, আসতে বলো, আসতে বলো। পিছেরটা পিছেরটা।
আমার নাম তাসনিম সাবিহা, আমি Hathazari বালিকা উচ্চ বিদ্যালয় কলেজে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।